তো অত টাকা নাই, পঞ্চাশ টাকা আছে, ফ্রিতে কিছু দেন যাবো? খাবার মন ধরছে, এখন টাকা পয়সা নাই, কোনো খাবার নাই। এটা কত হইলো? খাবার মন ধরছে। কি কি পাওয়া যায় না?
এখানে গরুর কাচ্চি বিরিয়ানি আছে, মোরগ পোলাও আছে, গরুর তেহারি আছে।
কোনটা কয়টা কিরে?
গরুর কাচ্চি একশো তিরিশ, মোরগ পোলাও একশো তিরিশ, আর গরুর তেহারি আছে হাফ একশো, ফুল একশো।
আমার কাছে তো অত টাকা নাই, পঞ্চাশ টাকা আছে, ফ্রিতে কিছু দেন যাবো? ফ্রিতে কিছু দেন যাবো? হ্যাঁ,
ওই সিস্টেম নাই।
তাহলে কি বলবো? মালিক কারা?
মালিক
মালিক নাই।
মালিক
খাবার মন ধরছে, এখন টাকা পয়সা নাই। ছোট ভাই এনে থাকো তুমি,
বুঝলেন?
এখানকার মালিক নাই,
আচ্ছা ওই দোকানে।
এ নয় নাই আবো।
আবরাই
তাহলে I I কোন দেরি করবো, একটু দেরি করবো।
বলেন, দেরি করে।
হ্যাঁ, তাহলে আহুর কাছে কই খানা মালিক তো আনেরা না, না তাহলে দেরি করবো। আনেরা দিবার বাবা কিছু পঞ্চাশ টাকার কোনো খাবার নাই।
না না,
এটা কত হইলো? খাবার মন ধরছে।
আরে লেগ নিয়ে যাও, কেনা দাও না।
হ্যাঁ, এনে এক পিস কত?
পঞ্চাশ টাকা লেগ পিস লাগে বেশি, দশটা নেও।
এটা একশো।
তাহলে তো সমস্যা, পঞ্চাশের কোনো খাবারই নাই। এটা কত হইলো?
গাড়ি কোনো গাড়ি কোনো
হ্যাঁ, বাড়ি মেলা দূরে, এই পাহাড়ে পাহাড়ে।
কোনো হ্যাঁ পাহাড়তে আসুন কি ভাই, আসুন কি ভাই?
হ্যাঁ, আইসি, যাইতে গেল পনেরো টাকা গাড়ি ভাড়া দিয়ে আইসি, পনেরো টাকা গাড়ি ভাড়া
হ্যাঁ
পাহাড় থেকে পনেরো টাকা গাড়ি ভাড়া,
দিয়ে আইসি। না কই আইসি, বিশ তিরিশ টাকা নেয়, পঁচিশ টাকা নেয়, পরিচিত আসাল তো।
এনতে না হলে তো চল্লিশ টাকা গাড়ি ভাড়া।
তিরিশ টাকা তিরিশ টাকা গাড়ি ভাড়া, পনেরো টাকা দিছি। আমি আইডা আইসি, জ্বর দেখ জাগির চালাচ্ছি না, অমি দিকে আইডা আইসি, I আইডা করুন। তাহলে দেন তো না ভাই,
হ্যাঁ ভাই,
তাহলে একটু দেরি করি দেখি যদি আহে। হ্যাঁ, না
আইলো রাত দশটা এগারোটা বাজে।
দশটা, এই দশটা অন্ধ, এ দশটা অন্ধ কই থাকুন যাবো?
হ্যাঁ ভাই দেখবেন
খিদা নাকছে আমার এখন, দশটা অন্ধ কই থাকলে।
ঝালমুড়ি আছে, ঝালমুড়ি ভাই, ঝালমুড়ি আছে, ঝালমুড়ি ভাই।
হ্যাঁ, ঝালমুড়ি খালি পেট ভরবো, খাবার ধরছে না বিরিয়ানি।
খাবেন কি আপনি?
হ্যাঁ,
ওই দিন
খাবেন কি?
এখন পঞ্চাশ টাকা আছে, কি মান দিব পঞ্চাশ টাকা?
খান, আমি পঞ্চাশ টাকা করে দিই, আমি পঞ্চাশ টাকা করে দিই।
হ্যাঁ, দিবা তুমি কইরা মহাজনে কিছু করবো না ভাই?
খান, মহাজন গেলে আমি আমি দিয়ে দিতেছি।
আবার সমস্যা হলে তো আমার সমস্যা, তোমার যদি সমস্যা হয় আমার জন্য।
টিয়া তো আমি দিতেছি, মহাজনের তো আর দিতেছে না।
কি দিবা তাইলে?
একশো টাকার একটা খান।
একশো টাকার কি এটা?
টিয়া দি।
আরে ও কোনটা কোনটা এটা দে।
ভাইবোনদের জন্য এক দারুণ সুখবর। ধনবাড়ি
তুমি তোমার নাম কি?
হোসাইন।
তোমার বাড়ি কোনো?
চাকুরিয়া।
হোটেল অ্যান্ড
তো আসলে আমি খাবো না, একটু মজা করলাম, তোমার সাহস দেখে আমি অবাক হয়ে গেছি গা, বুঝছো?
বুঝছি ভাই।
তোমার মানে আমি এটা এই পরীক্ষা করলাম যে এই জিনিসটা আসলে কি, বুঝছো?
একশো টাকার খাবার খাইতে পারবেন। আকর্ষণীয়।
ভাইয়ের বাসা কই?
চাকুরিয়া।
চাকরিয়া। এখানে কতদিন যাবত কাজ করো?
চার মাস।
চার মাস। তো বেতন কি পাও?
চার পাঁচ হাজার।
চার পাঁচ হাজার। পড়াশোনা করো নাই কে?
পড়াশোনা ভালো লাগে না, বাদ দিয়েছি।
এই পড়াশোনা বাদ দিয়ে, বয়সে পড়াশোনা বাদ দিয়ে না করলে চলবো? হ্যাঁ?
কি করবো, গরিব মানুষ।
তো ধন্যবাদ, তোমার সাহস দেখে আমি অবাক হয়ে গেছি। এনে আরো দুইজন বড় জন আছে, ওরাও কিন্তু সাহস পা নাই, অথচ তুমি ছোট হয়ে আমার সাহস করছো। এটা আসলে আমি আমার বাড়ি এনে ওই একটু মজা করলাম আর একটু প্রেম করার চেষ্টা করলাম। আমার ক্যামেরা ওই যে চলতেছে, ওই যে দোকানে, বুঝছো? ভাইয়ের নাম কি?
হোসাইন।
হুসাইন। তো ধন্যবাদ তোমারে। কি দাও।